Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে Tripura Tet two এর জন্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর। তো ভিডিও শুরু করার আগে আমি ওই পঞ্চাশ জন ফ্রেন্ডস তারাকে আমি welcome জানাবো, কারণ তোমরা প্রত্যেক দিন আমার ভিডিও ফলো করছো, তো তোমাদের তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করব যে তোমরা আরও বেশি বেশি করে পড়াশোনা করবে, ঠিক আছে? তো আমি কয়েকটা দিন ব্যস্ত আছি, পড়াশোনার সাথে তত একটা যোগাযোগ নেই, যতটুকু পড়ছি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, বাংলা সাহিত্যের প্রথম সফল ঔপন্যাসিক হলেন কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উনি বাংলা সাহিত্যের প্রথম সফল ঔপন্যাসিক, ঠিক আছে? তারপর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই উপন্যাসিক, সাংবাদিক, বাংলার নবজাগরণের অন্যতম প্রধান পুরুষ, ঠিক আছে? উনি কিন্তু উপন্যাসিক ছিলেন, সাংবাদিকও ছিলেন, আবার বাংলার নবজাগরণের অন্যতম প্রধান পুরুষ ছিলেন। তো তিনি আঠারোশো আটত্রিশ সালে সাতাশে জুন চব্বিশ পরগনা জেলার কাঁঠালপাড়ার গ্রামে জন্মগ্রহণ করেন, ঠিক আছে? তো আরেকটা কথা বলে দিই মধ্যে, আমাদের এখানে ten K plus student exam দেবে এবার Tripura Tet two. তো আমার খুব ভালো লাগতো যদি ওই বাকি টেন কে না হোক, অ্যাটলিস্ট ফাইভ কে স্টুডেন্ট যদি আমার এই ভিডিও দেখতো, তো আমার খুব ভালো লাগতো। তো আমার ভালো লাগতো কি যে আমি ওদের কাছে পৌঁছতে পারেছি। তো যদি তোমরা একটাকে ভালো করে শেয়ার করো, এই ভিডিওটাকে যদি ভালো করে শেয়ার করো, আর যদি ফাইভ কে হয়ে যায়, তো আমি এতটুকু মোটিভেট লাভ করব মানে তোমাদের বলতে বোঝাতে পারবো না। তারপর যদি এরকম একটা ভিডিওতে ফাইভ কে হয়ে যায়, তো এটুকু আশা রাখো যে দৈনিক আমি যাই যাই পড়বো, যা যা পড়ছি এবং কোন কোন বইয়ের থেকে পড়ছি, কোন কোন লাইনটা পড়ছি, সবগুলো আমাদের আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? অ্যাটলিস্ট ডেইলি তো টেন প্লাস ভিডিও থাকবেই থাকবে, যদি এই ভিডিওতে ফাইভ কে ভিউজ হয়ে যায় উইদিন টেন या ফিফটিন ডেজের মধ্যে, ঠিক আছে? তো অনেকগুলা বই দেখি, অনেকগুলো বই আমার কাছে আছে, আমার কালেকশন আমি তোমাদের সাথে শেয়ার করব যদি এই ভিডিওটা তোমরা সবাই শেয়ার করো আর ফাইভ কে ভিউজ এনে দিতে সাহায্য করো, ঠিক আছে? তো চলো পড়াশোনার মধ্যে আবার আসি। তিনি আঠারোশো আটত্রিশ সালে সাতাশে জুন চব্বিশ পরগনা জেলার কাঁঠালপাড়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। কোথায়? চব্বিশ পরগনার কাঁঠালপাড়া জেলার, ঠিক আছে? এটা কোথায়? কলকাতায়। ঔপনিবেশিক সরকারের কর্মকর্তা হিসেবে বঙ্কিমচন্দ্র তার দায়িত্ব দক্ষতার সঙ্গে পালন করেন। মানে ব্রিটিশ সরকার থাকাকালীন তিনি তার দায়িত্ব খুব সুন্দর সুন্দর এবং দক্ষতার সাথে পালন করেছেন।
তার কাজের স্বীকৃতি স্বরূপ কর্তৃপক্ষ তাকে আঠারোশো একানব্বই সালে রায় বাহাদুর এবং আঠারোশো চুরানব্বই সালে Companion of the Most Eminent Order of the Indian Empire মানে সিএমই ও আইই উপাধি প্রদান করেন। তো মোস্ট একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, যে রাজার এই যে এখানে রায় বাহাদুর, ঠিক আছে, বঙ্কিমচন্দ্রের কী বলা হয়? রায় বাহাদুর বলা হয়। এই যে রায় বাহাদুরকে, ঠিক আছে, এই রায় বাহাদুরকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এই ওনাকে তার কাজের প্রতি নিষ্ঠা থেকে কাজের একটা সম্মান জ্ঞাপন করেছেন কে? ব্রিটিশ সরকার। কি নাম দিয়েছেন? রায় বাহাদুর নাম দিয়েছেন, মানে উপাধি দিয়েছেন। আরেকটা কি দিয়েছেন? সিএমই ও আইই উপাধি। ওকে, তারপর দেখো তার প্রথম দিকের বাংলা এবং ইংরেজি রচনা Lalita, Manas, Adventure of a Young Hindu এবং রাজমোহনস লাই ওয়াইফ, ঠিক আছে। তো বঙ্কিমচন্দ্র তার হিন্দু জাতির পুনরুত্থানের বিষয়ক প্রবন্ধ ও গ্রন্থে বন্দে মাতরম, মাতৃভূমি, জন্মভূমি, স্বরাজ, মন্ত্র প্রভৃতি নতুন স্লোগান তৈরি করেছিলেন, ঠিক আছে। তাকে বাংলা উপন্যাসের জনক বলা হয়। এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বাংলা উপন্যাসের জনক বলা হয়। তার লেখা বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কি? দুর্গেশ নন্দিনী। কবে? আঠারোশো পঁয়ষট্টি সালে। তো তার লেখা বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী। কবে? আঠারোশো পঁয়ষট্টি সালে। তারপর এই যে বঙ্কিমচন্দ্রের কৃষ্ণকান্তের উইল, এটা একটা সামাজিক উপন্যাস, ঠিক আছে। বঙ্কিমচন্দ্রের এই যে কৃষ্ণকান্তের উইল একটা সামাজিক উপন্যাস, এটি বঙ্কিমচন্দ্রের শ্রেষ্ঠ উপন্যাস হিসেবে বিবেচিত। যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে বঙ্কিমচন্দ্রের শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? কৃষ্ণকান্তের উইল। এই রোহিণী, ভ্রমর ও গোবিন্দলালের ত্রিভুজ প্রেমের কাহিনী এখানে বর্ণিত আছে। এই যে কৃষ্ণকান্তের উইল, ঠিক আছে, এই কৃষ্ণকান্তের উইল কে কে আছে? রোহিণী আছে, ভ্রমর আছে আর গোবিন্দ লাল আছে, ঠিক আছে। তাদের ত্রিভুজ প্রেমের কাহিনী নিয়ে এটা বর্ণিত। তারপর যুগলাঙ্গারিয়া বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস, যা আঠারোশো চুয়াত্তর সালে প্রকাশিত হয়। এই যুগলাঙ্গরিয়া কি বঙ্কিমচন্দ্রের রচিত একটা উপন্যাস যা আঠারোশো চুয়াত্তর সালে প্রকাশিত হয়। সাম্য, কৃষ্ণচরিত্র, লোকরহস্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত প্রবন্ধ। তার রচিত অন্যান্য উপন্যাস দুর্গেশ নন্দিনী, কপোলকণ্ডলা, মৃণালিনী, ইন্দিরা, চন্দ্রশেখর, রজনী, রাধারানী, রাজসিংহ, আনন্দমঠ, দেবী চৌধুরানী, সীতারাম ইত্যাদি। ওকে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক ও দ্বিতীয় সার্থক উপন্যাস কপালকুণ্ডলা। তো প্রথম রোমান্টিক আর দ্বিতীয় সার্থক উপন্যাস কোনটা? কপালকুণ্ডলা। ওকে, তো এখানে চরিত্র দেখো কি কি আছে, কপালকুণ্ডলা আছে, নবকুমার আছে, কাপালিক আছে। এই কাপালিক পালিতা কন্যা কপালকুণ্ডলার সাথে নবকুমারের বিয়ে এবং সমাজ এবং বন্ধনে দ্বন্দ্বেই এই উপন্যাসের মূল কাহিনী, ঠিক আছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বাংলা সাহিত্যে প্রথম রোমান্টিক ও দ্বিতীয় সার্থক উপন্যাস কপালকুণ্ডলা, সেম চলে আসলো। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটা তো আমরা পড়লামই যে কোথায় জন্মগ্রহণ করেছেন, কবে করেছেন, ঠিক আছে। তো সার্থক উপন্যাস, উল্লেখযোগ্য উপন্যাস দেখো কি আছে। তো বাংলার উপন্যাস রচনায় পথিকৃৎ প্যারীচাঁদ মিত্র। দেখো এটা একটু মনে রাখবে, পরীক্ষা আসতে পারে যে বাংলার উপন্যাস রচনায় পথিকৃৎকে প্যারীচাঁদ মিত্র। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কী বলা হয়? বাংলা গদ্যের জনক বলা হয়। বাংলা সাহিত্যের ছোট গল্পের জনক কাকে বলা হয়? রবীন্দ্রনাথ ঠাকুরকে। আর প্রমথ চৌধুরী ছিলেন বাংলা চরিত গদ্যরীতির প্রবর্তক। এটা না পড়লে হয়, কোনো সমস্যা নেই, কিন্তু বাকি তিনটা নিশ্চয়ই পড়বে, ঠিক আছে। যে বাংলা উপন্যাস রচনার পথিকৃৎ কে ছিলেন? পথিকৃৎ ছিলেন প্যারীচাঁদ মিত্র। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কী বলা হয়? বাংলার গদ্যের জনক বলা হয়। আর ছোট গল্পের জনক হলো রবীন্দ্রনাথ ঠাকুর। তো সিম আবার চলে আসলো এখানে। এখানে কি পড়বে এখান থেকে, এখান থেকে হুম বঙ্কিমচন্দ্রের ছদ্মনাম কি? বঙ্কিমচন্দ্র ছদ্মনাম হিসেবে কমলাকান্ত নামটি বেছে নিয়েছেন। মানে বঙ্কিমচন্দ্রের ছদ্মনাম কি? কমলাকান্ত। ওকে, হুম এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে বঙ্কিমচন্দ্রের চারটি ইতিহাস আশ্রয়ী রোমান্সধর্মী উপন্যাস আছে, তার মধ্যে রাজসিংহ খাঁটি ঐতিহাসিক উপন্যাস, ঠিক আছে। তো খাঁটি ঐতিহাসিক উপন্যাস কোনটা? রাজসিংহ। কোনটা? রাজসিংহ। এটা কিন্তু একটা রোমান্স ধর্মী উপন্যাস। তার মধ্যে প্রথমে কি আছে? দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, চন্দ্রশেখর, রাজসিংহ। ওকে, এখন নেক্সট, হুম দুর্গেশ নন্দিনী যেটা আছে এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত। এটা বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস। আঠারোশো পঁয়ষট্টি সালের মার্চ মাসে এই উপন্যাসটি প্রকাশিত হয়। কবে? আঠারোশো পঁয়ষট্টি সালে মার্চ মাসে। ষোড়শ শতাব্দীর শেষ ভাগে উড়িষ্যার অধিকারকে কেন্দ্র করে মুঘল ও পাঠানের সংঘর্ষের পটভূমিতে এই উপন্যাসটা রচিত হয়েছিল, ঠিক আছে। কবে? ষোড়শ শতাব্দীতে। যদি কেউ বলে যে বা প্রশ্ন করে দুর্গেশ নন্দিনীর মধ্যে মেন কারণ কি? মুঘল ও পাঠানের সংঘর্ষ।
বঙ্কিমচন্দ্রের জীবদশায় এই উপন্যাসের তেরোটি সংস্করণ প্রকাশিত হয় এবং ইংরেজি ও অন্যান্য ভাষাতেও এটি অনুদিত হয়। তারপর হুম আমরা একবার পড়েছি। হ্যাঁ, এই যে বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন। তো বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এটি আঠারোশো বাহাত্তর সালে প্রকাশিত হয়। এই পত্রিকাটির মাধ্যমে বাংলা গদ্যে প্রভূত উন্নতি সাধনের লক্ষ্যে বঙ্কিমচন্দ্র একটা শক্তিশালী লেখক গোষ্ঠী গড়ে তুলেছিলেন। বঙ্গদর্শন একটা মাসিক সাহিত্যিক পত্রিকা, ঠিক আছে? এটা কি একটা সাহিত্যিক পত্রিকা, কি মাসিক। তো বঙ্গদর্শন একটা মাসিক সাহিত্য পত্রিকা বা সাহিত্যিক পত্রিকা। তো প্রথম পর্যায়ে মাত্র চার বছর এটা স্থায়ী ছিল। বঙ্কিমচন্দ্র রচিত বন্দে মাতরম সঙ্গীতটি এই পত্রিকায় প্রথম প্রকাশিত হয়ে হয়, ঠিক আছে? যদি পরীক্ষার মধ্যে প্রশ্ন করে যে বঙ্গদর্শন এই যে পত্রিকাটা আছে এটি কী ধরনের পত্রিকা? মাসিক সাহিত্যিক পত্রিকা। আর এটার মধ্যেই বন্দে মাতরম সঙ্গীতটি প্রথম প্রকাশিত হয়। ওকে, তারপর হুম আনন্দমঠ, দেবী চৌধুরানী এবং সীতারাম, এটা বঙ্কিমচন্দ্রের ত্রয়ী উপন্যাস। যদি বঙ্কিমচন্দ্রের ত্রয়ী উপন্যাসের কথা বলে তাহলে কী হবে? আনন্দমঠ, দেবী চৌধুরানী ও সীতার নাম, ঠিক আছে? তাছাড়া আরও আছে, দেখো নাম দেওয়া আছে, তোমরা পড়ে নেবে। হুম হুম এটা পড়বে যে বঙ্কিমচন্দ্রের পিতার নাম কি? যাদব চট্টোপাধ্যায়, মাতা দুর্গা সুন্দরী। তো বঙ্কিমচন্দ্রের পিতার নাম কি? যাদব চট্টোপাধ্যায় ও মাতা দুর্গেশ না দুর্গানন্দ সুন্দরী। তারপর পালামু ভ্রমণ কাহিনীর লেখক সঞ্জীব চট্টোপাধ্যায় তারই ভাই। দেখো এই যে পালামু একটা ভ্রমণ কাহিনী আছে, এই লেখকের ভাই নাম কি? সঞ্জীব চট্টোপাধ্যায়। তারপর এখান থেকে হুম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো বাহান্ন সালে ঈশ্বরচন্দ্র গুপ্তের সংবাদ প্রভাকর পত্রিকায় কবিতা লিখে সাহিত্য চর্চায় আত্মনিয়োগ করেন। কবে? আঠারোশো বাহান্ন সালে। তো বঙ্কিমচন্দ্রের মোট গ্রন্থের সংখ্যা চৌত্রিশটি এবং সাহিত্যিক জীবন মাত্র বাইশ বছর। তিনি বঙ্গদর্শন পত্রিকা সম্পাদন করেন। তিনি বঙ্গদর্শন পত্রিকা সম্পাদন করেন।
তারপর দেখো সীতারাম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত সর্বশেষ উপন্যাস। তো সর্বশেষ উপন্যাস কোনটা? বঙ্কিমচন্দ্র রচিত, এটা হলো সীতারাম। এটা একটা ঐতিহাসিক চরিত্র, ঠিক আছে? এখানে কিছু ঐতিহাসিক উপাদান আছে, ক্ষুদ্র সামন্ত রাজ্যের উত্থান পতন ইতিহাস, পারিবারিক জীবনের সমস্যা এবং বিপর্যস্ত ব্যক্তির চরিত্রের সমাবেশ ঘটেছে এই উপন্যাসে। তো এই যে মানে উপন্যাস আনন্দমঠ, দেবী চৌধুরানী এবং সীতারামকে একসাথে কী বলা হয়? ত্রয়ী উপন্যাস বলা হয়, মনে রাখবে। তো আজকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে এখানেই শেষ করছি। তো ভিডিও কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমি চাইবো এই ভিডিওতে ফাইভ কে ভিউ আসার জন্য, ঠিক আছে? তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।